আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা ভাতার টাকা সংক্রান্ত একটি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা অনেকেই কিন্তু ভাতার টাকা পেয়ে গেছি, অনেকে বলতে বয়স্ক, বিশেষ করে বয়স্ক ভাতাভোগী যারা আছেন তারা কিন্তু অনেকে টাকা পেয়ে গেছেন এবং বিধবা এবং প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য ভাতার টাকাগুলো কিন্তু এখনও অনেকে পাননি। তো আমি কিন্তু গত একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কখন আপনারা টাকাটা পাবেন। তো আমার ওই ভিডিও দেখে আপনারা আমার কথার সাথে মিলিয়ে নিয়েন। তো এখন যেহেতু আমাদের বয়স্ক ভাতার টাকা আমরা পেয়ে গেছি, তো আমাদের বিধবা ভাতা এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য শিক্ষা উপবৃত্তিগুলো আমরা এই মাসের মধ্যে পেয়ে যাব। বিশেষ করে 15 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু সকল কার্যক্রমের ভাতার টাকাটা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো দেখেন, আরেকটি বিষয় বলবো, সেটা হলো যাদের ভাতার টাকা ঢুকেছে আপনারা মোবাইলে টাকাটা না রেখে ক্যাশ আউট করে ফেলবেন দ্রুত। কারণ হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্রতারক চক্র ভাতাভোগীদের ভাতার টাকা হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্ন প্রচেষ্টা করে বা চেষ্টা চালায়। তো অনেক ক্ষেত্রে তারা সক্ষম হয়। এই জন্য ভাতার টাকাটা যখন ঢুকবে আপনাদের মোবাইলে, আপনারা চেষ্টা করবেন দ্রুত টাকাটা ক্যাশ আউট করে নেওয়ার। তো আপনারা ভাতা পেতে যাচ্ছেন যাদের প্রতিবন্ধী ভাতা, বিশেষ করে প্রতিবন্ধী এবং বিধবা ভাতা, এই দুটো হচ্ছে আপনারা এই মাসের এই সপ্তাহে পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এই সপ্তাহে পেয়ে যাবেন আশা করা যায় ইনশাল্লাহ। যদি এই সপ্তাহে না পান সেক্ষেত্রে হচ্ছে 20 তারিখের মধ্যে ইনশাল্লাহ সকলেই টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে মূল কথা যে যারা এখনও টাকা পাননি, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা ভাতাভোগী যারা আছেন, 20 তারিখের মধ্যে সকলে টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো আমাদের অফিসে অনেকে এসে বলে যে টাকা বন্ধ হয়ে গেছে কিনা বা টাকা ভাতা বন্ধ হয়ে গেছে কিনা, এমন কোনো বিষয় নেই বা অধিদপ্তর থেকে এটা বন্ধ করবে না। আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আপনারা একটু অপেক্ষা করেন। আর আপনাদের আরেকটি বিষয় হচ্ছে, সমাজসেবা অফিসের নাম ব্যবহার করে যদি কেউ আপনাদের থেকে ওটিপি কোড বা পিন কোড আপনাদের থেকে চায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো শেয়ার করবেন না কারোর সাথে। কারণ যেহেতু এখন ভাতার টাকা ঢোকা শুরু হয়ে গেছে, তাদের তৎপরতা বাড়বে। এই জন্য হচ্ছে অফিসের নাম ব্যবহার করে কেউ যদি আপনাদেরকে কল দেয়, কলগুলো আপনারা রিসিভ করবেন না বা ওই নাম্বারগুলোকে ব্লক লিস্টে রাখবেন। আর আমি আবারও বলছি, এই মাসের হচ্ছে 15 থেকে 20 তারিখের মধ্যে সকলের ভাতার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর এটা নিয়ে টেনশনের কিছু নয়, যাদের ভাতায় সক্রিয় তালিকায় নাম আছে তারা অবশ্যই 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 ভাতা যথাসময়ে ভাতা পেয়ে যাবেন। আপনার মোবাইলটাকে অ্যাক্টিভ রাখেন, আপনার বিকাশ, নগদ বা ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভেট রাখিয়েন, অ্যাক্টিভেট রাখলে বা চালু রাখবেন, সচল রাখবেন, তাহলে হচ্ছে দেখবেন আপনারা যথাসময়ে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটাই ছিল মূলত আপনাদেরকে আপডেট দেওয়ার। তো আশা করবো আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, বা যদি কারো উপকার আসে তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো আজ এখন এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।